আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। শুভ সকাল। আজকের ব্লগটা সকাল সাড়ে আটটা থেকেই শুরু করলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হইতেই দেখি আমার ছোট বোন ফোন দিছে। ভাত চুলাই দিয়ে তার সঙ্গে কথা বলতে বলতে আমার সাড়ে আটটা বেজে গেল। তারপরে সামিরার স্কুলের টাইম হয়ে যাচ্ছে, তাহিদের স্কুলের টিফিনের টাইম হয়ে যাচ্ছে, তো আবার খাবার রেডি করতেছি। আলু ভর্তা দিছি, মানে একদিকে কথা বলতেছি আরেকদিকে এক হাত দিয়ে আলু ছুলে ছুলে ভাতের মধ্যে দিছি, দিয়ে ভাত আর আলু রান্না করে নিলাম। এখন এই যে ভাতের মধ্যে থেকে আলু বের করে ভর্তা করে নিচ্ছি। আর এখানে আছে হলো মুরগির মাংস, এটা হচ্ছে বরবটি ভাজি, আর এই আলু ভর্তা হবে। আর এই যে পাতিলে ভাত, সকালবেলা গরম গরম ভাত ভাজি ভর্তা এগুলাই ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ নিশি আপা বাড়িতে চলে আসছে। তাপা হলো আসছে ভোরবেলা, তো আমাদের সঙ্গে এখনো দেখা হয়নি। আপা এসে একটু মানে শুয়ে আছে, ঘুম পাচ্ছে। কালকে থেকে জার্নিং করেই আসছে করেই আসছে, তার তো শরীরের অবস্থাটা বুঝতে হবে। তো ঘুম পাচ্ছে, সহি সালামতে আসছে। যখন ঘুম থেকে উঠবে তখন ইনশাআল্লাহ দেখা করব। সে তো আগের মতো এখনও তার মনে আনন্দ ফুর্তি নাই। এবারকার আসাটা তার মানে পুরোটাই অন্যরকম অবস্থা। বারবার যেরকম হাসি হাসি খুশি নিয়ে আসে, এবার তো সেই হাসি খুশি আর ভিতরে নাই। এখন বুক ভরা কষ্ট, বুক ভরা যন্ত্রণা নিয়ে আসছে। তো যাই হোক, আপা এসে ঘুম পাড়ছে, ভাইয়ারাও ঘুম পাড়ছে। আমরা সকালবেলার কাজ কাম সারছি। ঘুম থেকে যখন উঠবে তখন অবশ্যই দেখা করব। আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক, আল্লাহর কাছে এটাই বলি সব সময়। তো এই তো ছিল সকালবেলার খাবার। এখন আমরা হলো ভাত খেয়ে নিব। ভাত খাওয়ার পরে তাহিদের টিফিনটা দিয়ে আসবো। ঠিক আছে, এখনকার মতো অফ করে দিই। সামিরার আব্বু চলে আসলো। ডিউটি হলো না আজকেও?
না, ডিউটি হলো না, দুধ দিছে দেয়।
আল্লাহ, তো ভিতরে আসো, তুমি তো দরজার কাছে দাঁড়া আছা ওই চাচার কাছ থেকে।
এই দুই কেজি দুধ দিয়ে আসলাম। হ্যাঁ, দুধটা খুব ভালো।
তো তুমি করলে না যে আপনি তো দুধ দিয়ে আসার কথা ছিল।
বললাম কষ্ট, আমার খেয়াল ছিল না।
ফ্রিজে রাখো, এখন তো খাবো না, না বিকালে খাবো না। এই মাসটা পুরাই ওর আব্বুর ডিউটি হচ্ছে না, যায় আর ঘুরে ঘুরে চলে আসে। চাকরি এমন একটা জিনিস যে ডিউটি যদি কাজ যদি না হয় তাও যাওয়া লাগে।
তা যাওয়া লাগবে।
আমি যাচ্ছি তাহিদের স্কুলে টিফিন দিয়ে আসছি।
কে আমি তো আসছি, চলো।
তোমার থোয়া আসা লাগবে না, আমি একাই যেতে পারি।
কে তুমি চালাই না তো আসছি, চলো।
হ্যাঁ, স্বামীরা কি রেডি হচ্ছে?
হ্যাঁ, তুমি কোথায় আছো এখন?
তাহলে টিফিন দিতি, কিন্তু ব্যাগই তো ফিরে পাচ্ছি না।
হাতে কে না,
অনেক গরম।
প্রচুর গরম পড়ছে তাই না?
এই যে রেডি করছি, মুরগির মাংস দিয়েছি, আর একটু আলু ভর্তা দিয়েছি আর ভাত দিয়েছি।
ভালো করছো।
ও বলে যে আম্মু তোমার যাওয়া লাগবে না, এই গরমে কষ্ট করি। দেখো এইটা ভরি পানি দিছি, অর্ধেক খায় আর অর্ধেক রাখে।
হুম,
কতটুকু পানি খায়, এইটুকু পানি দিয়ে হাত ধোয়া হয়ে যায়। পানিটা নিয়ে যাই দিই বুঝছো, নাহলে আবার পরে পানি আনতে যাবি না, যদি সময় শেষ হয়ে যায় তাহলে তো আর ভাত খাওয়ার টাইম পায় না। পনেরো মিনিট টাইম দেয় ছোট বাচ্চারা, পনেরো মিনিটে কারোর খাওয়া হয় না, ঘন্টা পড়ে যায়। ছোট মানুষ বোঝে না তো। রেডি, আমিও রেডি। রাস্তায় কি বাতাস আছে?
হ্যাঁ
বাতাস
আছে মিডিয়াম।
এই চোখ মুখ বেশি ঢেকে গেল।
তো তুমি হেঁটে যাবে?
হ্যাঁ, হাঁটি আসে, মোটা মানুষ হাঁটলে উপকার হয় বুঝছো।
হুম, তো যাও। তো চলো।
ভাত খাও, এই সামনে ভাত খা, তুমি ভাত খাবে। এখন বাজে হলো বারোটা, রান্না করতে যাব। তো কি রান্না করব দেখি, বাচ্চারা সব কিছু খাইতে চায় না। ইদানিং আমার ছেলে মেয়ে দুইজনাই আমাকে খুবই জ্বালাতন করে খাওয়া দাওয়া নিয়ে। তো ছোট মাছ রান্না করলেও খায় না, বড় মাছ রান্না করলেও খায় না, শুধু গোশ খাইতে চায় আর দুধ ভাত। তো রাতে তো দুধ কলা ভাত দিই, তো দুপুরবেলা তো খাবার রান্না করতে হবে। আর প্রতিদিন তো একটা মানুষ মাংস রান্না করতে পারে না বলেন। কালকে মাংস রান্না করছি, কাল খাইছে, আজকে খাইছে, কোনো সময় তো মাছও খাওয়া লাগে।
তো এখানে হলো টমেটো, এই যে চিন্তা করছি যে টমেটো দিয়ে বালি মাছ রান্না করব। আর হচ্ছে সে মাছ কোথায় আল্লাহ জানে, মাছ আছে কিনা আমি তাও জানি না। এটা সরিষা বাটা, সময় সময় সাজনে রান্না করে খাই, ঢেঁড়স চচ্চড়ি করে খাই, উস্তে চচ্চড়ি করে খাই, তো একটু বেশি করেই বেটে রাখছি। এই যে বালি মাছ না ট্যাংরা মাছ, আমি অত দেখার নাম বলতে পারি না, ট্যাংরা মাছ। তো এই ট্যাংরা মাছ আলু আর টমেটো দিয়ে রান্না করব। আর তাহিদরা যদি না খায় তাহলে ওদেরকে ডিম ভেজে দিব। খাবে না, আমি জানি ওরা খাবে না। আমার ফ্রিজে সব ফাঁকা হয়ে গেছে একদম। ওই যে মাছ টাছ খাইতে চায় না বললে মাছ কিনি না। ওরা আব্বু কালকেও বলছে যে বাজার থেকে মাছ কিনে নিয়ে আসি, তো আমি মাছ খাই না, কেনার দরকার নাই, তার থেকে মুরগি এনে এনে খাওয়াবো। তো এইগুলা হলো আদা। আজকেও দেখেন দুই লিটার দুধ আনছে, দুধ দিয়ে ভাত খাই যে দুই লিটার দুধ আনছে। আর আমি বাড়ির পাশে এক চাষির থেকে দুই দুই দিন তিন দিন পর পর দেড় কেজি করে দুধ নিই, হাফ কেজি করে জাল দিয়ে আমরা চারজন খাই। এখানেও একটু মুরগির মাংস আছে, তো ওটা হলো অন্য এক সময় রান্না করে দিব। কি এটা ভুট্টা? তোমার আব্বু আবার ভুট্টা নিয়ে আসলো। এই যে সামিরার আব্বু মাছ মেরে নিয়ে আসলো, আসার সময় একটা ভুট্টা নিয়ে আসছে। তো মাছ আমি বাড়ির মধ্যে আনতেই দেইনি, আমার অটোমেটিক রাগ হয়ে যায় এই মাছের আষ্টি গন্ধ। সেই বারোটার সময় গেছে আর এখন গা আসছে মাগরিবের আজানের একটু আগ দিয়ে। তাই হাফ কেজিরও কম মাছ পাইছে। তাই আমার শাশুড়ি বলছে আমি মাছ বাইসি দিয়ে এখানে দিয়ে যা, তাই বাইরে মাছ কাটছে, ছোট ছোটোই টিপে টিপে নিচ্ছে, পেটে ময়লা থাকে। এগুলো হলো তোমার কাকি দিছে।
এত বড় বড়।
হুম, ওই যে ওই পাড়ায় তোমার দাদি আছে না, ওই যে নতুন রূপপুর, ওই দাদি বলছে তোমার আব্বু গেছিলো কবুতরের জন্য, তা তোমার ওই দাদি বলছে যে আম লিয়ে যা, লিয়ে যায় ওরে বাচ্চারে দেখা।
হ্যাঁ।
তাই কাঁচা আম এখনো পাকা লাগেনি, তাই তোমার আব্বু আবার এই চারটা পাড়ি আনছে, বলছে মাখা খাবো, তাই পাড়ি আনছে। আর মাখাইলে মাখাতে হবে, না মাখাইলে হচ্ছে আচার দিব না।
আমি ভাবলাম যে আচার দেবো না, আর যদি মাখা খাও তাহলে খাও। আজ কয়দিন কিন্তু আম মাখা খাওয়া হয়নি। আর আমগুলা বেশ বড় বড়, দেখো কত বড় বড় আম, মনে হচ্ছে পাকলে অনেক মিষ্টি হয়। আম কিন্তু দেখলে বোঝা যায় যে কোন আম মিষ্টি হয় না হয়। আর তুমি যে পাকা আম খাইতে চাইলে নাও, ঘরে ঘরে আছে, তাহলে কিন্তু খাই নিবি না। লেও গা আসো, ফ্যান দাও। আর হচ্ছে আমার ঘরে ফ্যান দিছি বসার জন্য, অযথা ফ্যান চলছে কিন্তু বসাই হচ্ছে না। কয়টা আছে আম?
আমি দেখো এই আমটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে একটা আম।
আনো তো এখানে কয়টা আছে দেখি। উফ আল্লাহ কি গরম। তিনটা আছে, চারটা আছে,
এটা তার মধ্যে নষ্ট হয়ে গেছে।
একটা নষ্ট হয়ে গেছে, তিনটা আছে। তুমি একটা খাবে, আমি একটা খাবো, তাহিদ একটা খাবে। এই যে সেই কিনে আনলো যে আম, সেই আমের মধ্যে আর এই দুইটা আম আজ থাকলো আমার আর তাহিদের, এই আমটা নষ্ট হয়ে গেছে, এটা খাওয়া যাবে না। এখন হচ্ছে আজান হবে মাগরিবের, বাহিরে অন্ধকার হয়ে গেছে, আরও হচ্ছে মেঘলা। একটু আগে অনেক মেঘ ছিল, তো মেঘটা কেটে গেছে, তাই না সামিরা? বৃষ্টি মনে হয় হবে না আর, মেঘ নাই।
পেট ব্যথা হচ্ছে আজকে আবার।
পেট ব্যথা হচ্ছে, গ্যাসের ওষুধ খায় নাও। আজকে তো সকালবেলা গ্যাসের ওষুধ খানো, তোমার আব্বু রাগ করছে যে হচ্ছে প্রতিদিন একটা করে গ্যাসের ওষুধ খাবে আর খায়নি। তো আমি বলছি যে প্রতিদিন খাবার নিয়ম করা লাগে না, যেদিনকে গ্যাস বাড়বে সেদিনকে খাবে।
হুম।
সেই তো অবস্থা। তোমার দাদি মাছ কতটুকু করছে একটু দেখানো কত।
তুলিস না মাকে মাছ খায়। মাছ পরে।
তো এখন হচ্ছে বিকেলবেলা, তো বিকেলবেলা হচ্ছে আকাশে এত পরিমাণ মেঘ হলো যে মনে হয় একটু ঝড় বৃষ্টি, হালকা পাতলা একটু বাতাস হইতে পারে। তো কোনো কিছুই হইলো না, কিন্তু অন্ধকার হয়ে হয়ে তারপরে আকাশ ফর্সা হয়ে গেল। তো আমি হচ্ছে যেটা বলার জন্য ক্যামেরাটা অন করলাম, আপনারা তো সবাই জানেন যে নিশি আপা আসছে, আলহামদুলিল্লাহ সহি সালামতে সুন্দরভাবে দেশে চলে আসছে।
আম্মু আমরা খাবো।
তো ভোরবেলা আসছে, হ্যাঁ না কাঁচাটা খাও না পাকাটা খাও। তো আসার পরে হচ্ছে খুব ক্লান্ত হয়েছিল, এখন তো অনেক গরম, তো এসে ঘুম আসছিল। তো তারপরে এগারোটার দিকে উঠছে।
তারপর আমরা বাড়ির কাজ কাম করার পরে দুপুরে রান্না বাড়া করে গোসল করে ফ্রেশ হয়ে গেলাম দেখা করতে। তারপরে দেখে তো আসলে ভিতরটা তো খুবই খারাপ লাগলো। তারপরও হাসি মুখ নিয়ে গেলাম, আপাও হাসি মুখ নিয়ে আমাকে বলছে পাপিয়া কেমন আছো? আমিও আপাকে কিন্তু হাসি মুখেই বললাম যে আপা কেমন আছেন। দুইজনা দুজনাকে জড়িয়ে ধরলাম, মানে ভিতরটা একটা শান্তি লাগলো যে আসলে আসলে আমরা কিন্তু বোনের মতোই ভালোবাসি, মনে হয় যে মার পেটের বোন এরকম। তো দুজনা দুজনাকে জড়ায় ধরলাম, অনেকক্ষণ ধরে গল্প করলাম, অনেকক্ষণ বসেছিলাম। সেই কয়টার দিকে গেছি মনে হয় দেড়টা দুইটার দিকে গেছি, আর হচ্ছে তিনটারও পরে আসছি। তিনটা বাজে তাও গল্প করে যাচ্ছি করে যাচ্ছি। লিমা ছিল, ভাবি ছিল, আপা ছিল, আমি ছিলাম, তারপরে এই যে পারুল চাচি ছিল। ওই একটার পরে একটা, একটার পরে একটা, মানে সবার কথাই, চাচির কথা, চাচার কথা, আমাদের কথা, আপার কথা, মানে সবাই যে যার মতো করে গল্প করতেছিলাম। এখন দেখি তিনটা বেজে পার হয়ে গেছে, কারোর খাওয়ার কথা নাই, সবাই গল্পে মজা আছি। তারপরে বলছি যে আমি তো গোসল করে গেছি, আপারা কেউ গোসল করেনি, ভাবিরাও গোসল করেনি। বলছে যে গল্প করতে করতে বিকেল হয়ে গেল, তো আমাদের খাওয়া হলো না, গোসলও হলো না। তো তারপরে ওরা হচ্ছে আমিও চলে আসলাম, ওরাও গোসল করে খাওয়া দাওয়া করলো। তো এমনি ভালোই আছে। আল্লাহ সবাইকেই সব রকমের ব্যবস্থা করে মনে ধৈর্য দিয়েই কিন্তু সব জায়গায় পাঠায়। আমরা তো অনেক টেনশন করতেছিলাম যে না জানি আপা হলো, আপা আসার পরে আমরা কেউ ইয়ে করতে পারবো না, কন্ট্রোলে রাখতে পারবো না, সে মনে হয় কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাবে। তো যাই হোক, উপরে আল্লাহ আছে, আল্লাহ হচ্ছে শক্তি দান করছে, আল্লাহ হচ্ছে রহমত দান করছে, মনকে শক্ত করছে। এই জন্য সবার সাথে সুন্দরভাবে কথা বলতে পারছে, সবার সাথে হাসি খুশিতে চলতে পারছে। মনের কষ্ট তো মনে আসছেই, ওর মনের কষ্ট তো আমরা বুঝবো না, তারপরও সবার সঙ্গে হেসে কথা বলার চেষ্টা করতেছে। তো যাই হোক, ভালো আছে। হচ্ছে বাহিরে আসলে অনেক রোদ, আমাদের বাংলাদেশে তো অনেক রোদ আর অনেক গরম। হয়তো মালয়েশিয়াতে এখনও মনে হয় ঠান্ডা আছে কি না, হচ্ছে না, ঠান্ডা যদি নাও থাকে তো আমাদের মতো কিন্তু এত মনে হয় গরম নাই, আমাদের বাংলাদেশে এত যে গরম। তো অনেক গরম, কথা বলতে মানে নিজেরই ঘাম চোয়ায় চোয়ায় পড়ছে মুখ দিয়ে। আর আমার হচ্ছে এমনিতে গরম ধরলে না মুখ মুখে ঘাম উঠে আসে, মুখ দিয়ে গলা দিয়ে মনে হয় যে আমার জামা কাপড় ভিজে যায় এরকম। তো যাই হোক, আমরা সবাই ভালো আছি, ভাবিরাও সবাই ভালো আছে, আপাও ভালো আছে। সবাই দোয়া করবেন যে আমরা যেন আরও ভালো থাকতে পারি, আর বাপি ভাইয়াদের পরিবারকে আল্লাহ যেন আরও শক্তি শক্তি দেয়, ধৈর্য ধরার ক্ষমতা আল্লাহ দান করে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।